আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আমি আজকে তোমাদের সাথে ইংরেজির বেসিক নিয়ে কথা বলবো। আমাদের ইংরেজি সাবজেক্টের ঘাটতিটা কোথায় এটা আমরা বুঝতে পারি না। আমরা দীর্ঘ 12 বছর ইংরেজি প্রাইভেট পড়ি, ইংরেজি ক্লাসগুলো করি, বাট আমাদের ইংরেজি কিচ্ছু বুঝি না, সাবজেক্ট চিনি না, ভার্ব চিনি না, অবজেক্ট চিনি না, কমপ্লিমেন্ট চিনি না, এই জিনিসগুলো, এক্সটেনশন চিনি না, এই জিনিসগুলো না চেনার কারণে আমাদের ইংলিশে গ্যাপটা থেকে যায়। তাহলে আমাদের শুরুটা করার কথা ছিল এখান থেকে, আমাদের গন্তব্যটা হচ্ছে এখানে। আমাদের শুরুটা যেহেতু এখান থেকে, তাহলে আমরা এখান থেকে শুরু না করে যদি আমরা এখান থেকে শুরু করি, তাহলে কি আমাদের এই যে পিছনে যে একটা ঘাটতি থেকে গেল, এই ঘাটতিটাই হচ্ছে বেসিক। আমরা বেসিক না শিখে আমরা ইন্টারমিডিয়েট, মিডিয়েট বা হচ্ছে অ্যাডভান্স লেভেলের শিক্ষাটা আমরা নেওয়ার চেষ্টা করি সবসময়। সে কারণে বেসিকটা ক্লিয়ার না থাকার কারণে এই টপিকগুলো যখন এই সিচুয়েশনে যখন আমরা মুভ করি, তখন আমাদের অনেক কিছু না জানা থেকে যায়, অবুঝা থেকে যায়, আমরা বুঝতে পারি না, অনেক কিছু বুঝতে পারি না। তাহলে আমাদের কি করতে হবে? বেসিকের কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে। বেসিকের কনসেপ্টটা কি? আমাদের স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস হচ্ছে অবজেক্ট। এইটা হচ্ছে আমাদের ইংরেজি গ্রামারের বেসিক সেন্টেন্স স্ট্রাকচার। আমাদের সাবজেক্ট চিনতে হবে। যেমন আমরা অনেকেই জানি না সাবজেক্ট কি, সাবজেক্ট কি এবং ভার্ব কি, অবজেক্ট কি। এই জিনিসটা আমাদের জানতে হবে যে ভার্বের কাজটা যে করে তিনি হচ্ছে সাবজেক্ট। ভার্বের কাজটা, ভার্ব, এই ভার্বের কাজটা কে করে, কে করে, কে করে? সাবজেক্ট করে। কে করে? সাবজেক্ট করে। ভার্বের কাজটা কি করে, কি করে? অবজেক্ট করে। তাহলে অবজেক্ট কি, কে, এই যে সিম্পল একটা জিনিস আমরা বুঝতে পারলাম। যেমন সাবজেক্ট আমরা বলি সিঙ্গুলার এবং প্লুরাল। যদি নাউনের সাথে, কার সাথে, নাউন প্লাস এস বা ইএস যদি বসে, তাহলে সেই সাবজেক্টটা হবে প্লুরাল। কি হবে? প্লুরাল হবে। যদি ভার্বের সাথে, কার সাথে, ভার্বের সাথে এস বা ইএস বসে, তাহলে সেটা সিঙ্গুলার হবে। কি হবে? সিঙ্গুলার হবে। তাহলে নাউনের সাথে যদি এস বা ইএস বসে তাহলে সেটা প্লুরাল, ভার্বের সাথে যদি এস বা ইএস বসে তাহলে সেটা সিঙ্গুলার। যেমন পৃথিবীতে এই ভার্ব সিঙ্গুলার, দেখো এখানে just S ES S ES, এখানে আমরা একটু এলোমেলো করে ফেলি। আমরা একটা জিনিস খেয়াল করো, সিঙ্গুলার ভার্ব কোনগুলো? সিঙ্গুলার ভার্বগুলো হচ্ছে সিঙ্গুলার ভার্বগুলো হচ্ছে পৃথিবীতে এস যুক্ত যত ভার্ব আছে সবগুলো ভার্বই হচ্ছে সিঙ্গুলার। যেমন হচ্ছে ইজ, যেমন হচ্ছে ওয়াজ। আচ্ছা আমি একটু প্রেজেন্ট দিয়ে শেষ করি। Is, has, does, was, ওয়াজ, আচ্ছা is, has, does এবং ওয়াজ, এবং যে কোনো ভার্বের সাথে ভার্ব প্লাস এস বা ইএস, যেমন হতে পারে গোস, গোস হতে পারে, কামস হতে পারে, হ্যাঁ, তাহলে এস আছে, তাহলে যে ভার্বের সাথে এস আছে, যে ভার্বের শেষে কি আছে এস, এস থাকলে, এস বা ইএস থাকলেই সে ভার্বটা হচ্ছে সিঙ্গুলার। যেমন নাউনের সাথে যে কোনো, আচ্ছা তাহলে আমরা প্লুরাল ভার্বগুলো জানি। প্লুরাল ভার্ব যেমন হচ্ছে আর, যেমন হচ্ছে হ্যাভ, যেমন হচ্ছে ডু, যেমন হচ্ছে ওয়ার, এবং যে কোনো ভার্বের ভার্ব প্লাস এস বা ইএস থাকবে না। যেমন হচ্ছে গো হচ্ছে প্লুরাল, কাম হচ্ছে প্লুরাল। এটা আমরা জানলাম সাবজেক্ট, ভার্ব, সিঙ্গুলার এবং কি প্লুরাল কোনগুলো সেটা আমরা জানলাম। তাহলে নাউন প্লাস এস বা ইএস থাকলে কি হয়? প্লুরাল হয়। যেমন আমি যদি বলি, যেমন বলি আমি পেন, এটা হচ্ছে সিঙ্গুলার। এই দেখো এখানে নাউনের সাথে এস বা ইএস থাকলে প্লুরাল, যেহেতু নাউনের সাথে এস বা ইএস নাই তাহলে এটা সিঙ্গুলার, এর সাথে যদি আমি এস বসায় দেই তাহলে সেটা কি হয়ে গেল? প্লুরাল হয়ে গেল। কি হয়ে গেল? প্লুরাল। এবং ভার্বের সাথে, আচ্ছা আমি যদি মনে করো কি লিখি, টেবিল, টেবিল, টেবিলটা হচ্ছে সিঙ্গুলার, যখনই এর সাথে আমি এস বসায় দিব টেবিলস, তখন এটা কি হয়ে যাবে? প্লুরাল হয়ে যাবে। যাই হোক, তোমাদের এই বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করা হবে প্রত্যেকটা ক্লাসে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।